মানে এই স্বাদের ভাগ হবে না। বিরাট কোহলি এবং আরো অন্যরা যেভাবে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরে নেচেছেন মাঠে, একেবারে পাঞ্জাবি গানের গানের তালে, আহ এ স্বাদের ভাগ হবে না। সত্যিই গতকালকের এই ফাইনাল ম্যাচ হওয়ার পরে গোটা দেশ জুড়ে যেভাবে মানুষজন উচ্ছ্বাস প্রকাশ করেছেন, প্রচুর ভিডিও এসছে আমার কাছে, এবং প্লেয়াররা যেভাবে আনন্দ উপভোগ করেছেন, এ যেন সেই যন্ত্রণা থেকে মুক্তি। দু হাজার তেইশের উনিশে নভেম্বর যে যন্ত্রণা, বিশ্বকাপ একেবারে সামনে থেকে হাতছাড়া হয়ে যাওয়া, এত সুন্দর মানে পারফর্ম করার পরেও সেখান থেকে যেন একটা মুক্তি, মুক্তির স্বাদ, ফের একটা বিশ্বকাপ নিয়ে আসা, হাতে পাওয়া, সেজন্য প্রচুর এনজয়। আমি দেখতে পাচ্ছি প্রচুর ভিডিও এসছে, ভারতীয় টিম যেভাবে এনজয় করেছে মানে চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে, এবং গোটা দেশের মানুষ যারা বিদেশে ছড়িয়ে রয়েছেন তারাও যেভাবে এনজয় করেছেন, মানে অনেকদিন পর মন খোলা একটা আনন্দ, মন খোলা একটা আনন্দের পরিবেশ। ফলে মানুষ যখন এনজয় করছেন, মানুষ আবার এনজয় করছেন এনাদের এনজয় মানে এটা দেখে, আর আমার মনে হয় ওনারাও খুব খুশি হচ্ছেন দেশ জুড়ে যে উচ্ছ্বাস, যে একটা যেন গুম হয়েছিল, একটা চাপা ব্যাপার হয়েছিল, মানে দু হাজার তেইশের যে বিশ্বকাপ আহমেদাবাদে যে হেরে যাওয়া, সমস্ত ম্যাচ জিতে এসে তারপর থেকে কেমন একটা গুম হয়ে থাকা। কিন্তু একটা বিষয় আপনাদেরকে ভাবতে হবে, টিম কিন্তু মানসিকভাবে পিছিয়ে যায়নি, টিম কিন্তু লড়াই জারি রাখার মানসিকতাটাকে জারি রেখে গেছে, খেলেছে লাগাতার সব ম্যাচে জেতা, তারপর একেবারে নন স্টপ, একটা ম্যাচেও হার নেই ফাইনাল ম্যাচ পর্যন্ত। ছেলে খেলা নাকি? ওদিকে পাকিস্তান বলে বেড়াচ্ছে কি যে আইসিসির সুবিধা সব থেকে বেশি নিচ্ছে ভারত, তাদের মতো করে শিডিউল বানাচ্ছে, তাদের মতো করে মাঠ ঠিক করছে, তাদের মতো করে রিজার্ভ ডে ঠিক করছে। আর আমি বলে আসছি, আরে খেলতে তো হবে, জিততে তো হবে, খেলাটা খেলতে হবে, শিডিউল করে দিলেই চ্যাম্পিয়ন হওয়া যায় না বা সব ম্যাচ যেতে যায় না। রিজার্ভ ডে রাখা হয়েছে, রিজার্ভ ডে তো ওইসবের তো কোনো সুবিধার তো কোনো প্রয়োজনই হয়নি, ভারত তো সবাইকে হারিয়ে দিয়ে দুরমুশ করে সব মানে ফাইনাল খেলেছে।
যাই হোক, যখন কেউ পারবেন না তখন তারা ওইভাবে কথা বলবেন। আমি দেখছি আশপাশের দেশ থেকেও সব নানান সব ভিজুয়াল আসছে সামনে, ভারত জিতেছে, খুব কষ্ট হয়েছে। আমরা বলি কষ্ট কষ্ট পেও না, চেষ্টা করো, বা হিংসা করো না, চেষ্টা করো। আমরা হিংসা করতে চাই না, আমরা চাই আমরা আমাদের দেশ যেমন খেলছে তোমরাও খেলো না, খেলো, চেষ্টা করো, হিংসা করো না। ভারত চেষ্টা করে করে এই জায়গাতে এসছে, চেষ্টা করো, হিংসাই জ্বলে পুড়ে খাক হয়ে লাভ নেই। ভারত হেরে গেলে খুব আনন্দ হতো ভেবে হয়তো অন্যদেরকে সাপোর্ট করা, যেমন ফাইনালে করেছিলেন অনেকে, ওই ফাইনালে দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ ফাইনাল ভারত হেরে গেছিল, আনন্দ পেয়েছিলেন, কিন্তু আজকে তারা খুব কষ্ট পাচ্ছে। আমি আবার বলছি, আমাদের পাল্টায় হিংসার ব্যাপার নেই, আমরা শুধু একটা কথাই বলি, হিংসা করো না, চেষ্টা করো, নিজেদেরকে জায়গায় আনো, তারপর করো। ভারত এমনি এমনি দুটো বিশ্বকাপ টানা জয় হাসিল করে ফেলবে, ফাইনাল ম্যাচ হেরেছিল ঠিক আছে, কিন্তু যোগ্য টিম তো ছিল গতবারে তো, কিন্তু এই টানা পারফর্ম করা ছেলে খেলা কথা নয়, ছেলে খেলা কথা নয়। এই মুহূর্তে যে ব্যালেন্স টিম ভারতীয় ক্রিকেট টিম, আমরা খুব খুশি, সবাই খুব খুশি হয়েছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই খুশি হয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তারপরে আবারও নিশ্চয়ই প্রোগ্রাম হবে। আর আমাদের সবথেকে খুব ভালো লাগছে যে প্লেয়াররা এত এনজয় করেছেন, এত এনজয় করেছেন, দারুণ লেগেছে, দারুণ খেলাও দুর্দান্ত হয়েছে। আর এবং খেলার পরে আফটার রেজাল্ট কাপ হাতে নিয়ে সবাই মিলে আমরা খুব এনজয় করেছি। ভিডিও সামনে এসছে, আমাদের খুব ভালো লাগছে এই টিমটা আরো একটা নতুন এনার্জি পেয়ে গেছে। আরো সামনে তো খেলা রয়েছে, আপনারা জানেন শ্রীলঙ্কার সঙ্গে খেলা আছে, তার আগে জিম্বাবুয়ের সঙ্গে খেলা আছে ক্রিকেটে, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হবে। তো সুতরাং সব মিলিয়ে ভালো। দর্শক, আপনারা আপনারা কেমন এনজয় করছেন গতকাল থেকে বলবেন, আপনাদের সব কমেন্ট দেখতে চাই। কিছু কিছু মানুষের জ্বলন হচ্ছে ভারত মানে আমাদের দেশের, সেটা আপনারা জানেন। হারলে হয়তো অনেক সুবিধা হতো, বলতে হতো, বলার সুযোগ পেতেন, ফুটফাট করতো, আবার কেউ কেউ বাজিও ফাটাতেন, সেটা হচ্ছে না, তারা হয়তো দুঃখী, কিন্তু আমরা খুব খুশি, আমরা খুব খুশি। চলুন দর্শক, যদি কিছু বলা থাকে বলবেন। আর আমি এখন ইউরো কাপের এর পরের যে ম্যাচ সেটা দেখতে বসবো, স্পেনের সঙ্গে খেলা। যা দেখছেন যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.